আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আশা করছি আপনাদের ভালো লাগবে। রমজান মাস, যার কারণে একটু ক্লান্তি বোধ তো থেকে থাকেই, আর বিভিন্ন কাজকর্মের কারণে ভিডিও নিয়মিত শেয়ার করা হয় না। তো অনেকদিন পরে আজকে বিশেষ একটি দিন, যার কারণে আপনাদের সাথে ভাবলাম ছোট্ট একটি ভিডিও শেয়ার করি। আজকের দিনটি আমার কাছে খুব বেশি স্পেশাল। গত বছর এই রমজানের তেইশ তারিখে আমার মেয়ে পৃথিবীতে এসেছিল। তবে ভিডিও দিতে একটুখানি সময় বেশি লেগে গেল। তো রমজানের তারিখ তার সাথে জন্ম তারিখের মিল নাই। তো প্রত্যেক বছর কি হয়, কিছুদিন তো এগিয়ে আসে রমজান, যার কারণে ইংরেজি মাস ধরলে রমজানের সেই তারিখটা কিন্তু ঠিক থাকে না, অনেকটাই রমজান এগিয়ে যায় আর তারিখ অনেকটা ইংরেজি মাসের যে তারিখ পিছিয়ে যায়, যার কারণে এবার তার ভিন্নতা না। তো আমার মেয়ে গত বছর দোসরা এপ্রিল, সেদিন ছিল তেইশ রমজান, এই দুনিয়াতে এসেছিল একদম আমার ঘর আলো করে। তো সেক্ষেত্রে বর্ণমালার বাবা, মানে আমার মেয়ের নাম বর্ণমালা, তো ওর বাবা বলছিল, আমরা যেহেতু গ্রামে আছি এই গত এক বছর দুই তিন মাস যাবত, তো আমাদের তো সবাই মিলে খাওয়া দাওয়া বসে গল্প করার একটা বিশেষ সুবিধা আছেই, যেটা শহরে থাকলে পাওয়া যায় না। তো এ কারণেই বর্ণমালার বাবা বলছিল, চলো রমজান মাসের এই যে তেইশ তারিখ, এই তারিখটা ধরে আমরা সবাই মিলে একটুখানি খাওয়া দাওয়া করি। তো এটা আমরা কিন্তু জন্মদিন পালন করছি না, জাস্ট একটু মনে রাখা বিশেষ ভাব ভাবে, আর সবাই মিলে একটুখানি খাওয়া দাওয়া এই। আর রোজার সময় ইফতার সেহরি বাদে তো অন্য কিছু খাওয়া যায় না। তো আমি ইফতারের আয়োজন করেছি, আমরা বাড়ির সবাই মিলে একসাথে খাবো বলে। যেদিন দুই তারিখ হবে, মানে এপ্রিল মাসের দুই তারিখ, ঈদের দুই একদিন পরেই ইনশাল্লাহ, তো সেদিন বাড়ির সব ছেলে পেলেকে নিয়ে আবার একটা খাবার খাওয়ার আয়োজন করা হবে। আসলে এটা একটা ওসিলা মাত্র, বাড়ির সবাই মিলে একটা খাবার খাওয়ার, অন্য কিছুই না। তো সেই হিসাব অনুযায়ী আজকে তেইশ তারিখে প্রথম খাবার খাওয়া হবে সবাই একসাথে। তো আমি ইফতারের আয়োজন করবো, এর জন্য আলু আর ডিম সিদ্ধ দিয়েছি, যেটা দিয়ে আলুর চপ ডিমের চপ হবে। আর আমি যেহেতু একা মানুষ, আর গ্রামে এখন বিভিন্ন রকমের ফসল যেমন তামাক কাটা, ধান, সরি গম, পেঁয়াজ, রসুন, বিভিন্ন রকম ফসলের ধুম পড়েছে ঘরে তোলার। তো সেক্ষেত্রে আমাদের বাড়িতেও ব্যতিক্রম না। এজন্য আমার একা একা সবকিছু গুছিয়ে নিতে হবে, অন্যরা অনেক কাজে ব্যস্ত।
তো আমি মোটামুটি সব কিছু গতকাল থেকে শুরু করেছি গোছানো, যেমন প্লেট বাটি মাজা, পরিষ্কার করা, আর শরবত খাওয়া হবে, পানি তো সন্ধ্যার সময় আগেই লাগবে। তো এই জন্য আমি যতগুলো গ্লাস, তারপরে বাটি ঘটি সবই মোটামুটি পরিষ্কার করে উপর করে রেখেছিলাম গতকাল। আর এখন সবকিছু সকালে গুছিয়ে নিয়ে এখন মোটামুটি আমি ইফতার বানানো শুরু করেছি। আমার কাছে এটা হলো আমার নিজস্ব ধারণা যে বিশেষ দিন মানুষের জীবনে বিভিন্ন সময়ে বিভিন্নটা বেশি বিশেষ গুরুত্ব পায়। যেমন আমরা অবিবাহিত অবস্থায় নিজের জন্মদিন খুব বেশি মনে হয় যে মনে পড়ে, তারপরে কিন্তু বিভিন্ন সময় আমাদের বিভিন্ন রকম বিশেষ দিন এসে যায় সামনে, যেমন নিজের বিবাহিত যে দিন, ম্যারেজ ডে যাকে বলি, বিবাহ বার্ষিকী, তারপরে সন্তান এই পৃথিবীতে আসার পর সেই সব দিনগুলো আমরা ভুলে মানে ভুলে যায় না, তবে কিছুটা যেন মলিন হয়ে যায়। সন্তানের জন্মদিনটাকে খুব বেশি মনে পড়ে। তো আমাদের ক্ষেত্রে ঠিক তেমনই। আর আমার বিয়ের প্রায় ছয় বছর পর আল্লাহ পাক আমার ঘরে কন্যা সন্তান দান করেছেন। শুকুর আলহামদুলিল্লাহ, এই জন্য আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া। তো প্রায় এক বছর তো হতেই চললো, কয়েকটা দিন মাত্র বাকি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন খুব ভালো মানুষের মতো মানুষ হয়। আর বর্ণমালার বাবার খুব স্বপ্ন যেন তার মেয়ে খুব ভালো মানুষ হবে, মানে শালীনতার মধ্যে চলাফেরা করবে। তো সব বাবা মারই স্বপ্ন থাকে, সেই হিসাবে ছেলে মেয়েদের গড়ে তুলতে হয় বাবা মার। তো সেই চেষ্টা করে যাচ্ছি, করে যাব ইনশাল্লাহ, বাদ বাকি আল্লাহ পাকের ইচ্ছা। তো আমাদের বাড়িতে বর্ণমালার বাবারা চার ভাই এক বোন, সবাইকেই বলা হয়েছে, তবে কাজকর্মের কারণে আমার ননদ আসতে পারবে না। আমার ননদের বাড়ি আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে না, কাছে, তবে খুব বেশি ব্যস্ততার কারণে আসতে পারছে না। আসলে এই দিনটাই খুব বেশি মিস করেছি, কারণ আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া হয়েছে, গল্পগুজব হয়েছে। আর কি হয়, সবাই গ্রামে, আমার যে ভাসুররা আছেন সবাই গ্রামেই থাকেন, গ্রামেই তারা যার যার কাজকর্ম নিয়ে ব্যস্ত, মানে কেউই বাইরে থাকেন না, যার কারণে সুবিধা হয় যে সবাই একসাথে সব সময় থাকা যায়। আর ননদ বিয়ে হয়েছে পাশের গ্রামে, চাইলে যে কোনো মুহূর্তেই একসাথে হওয়া যায়, তবে কাজের জন্য আসতে পারেনি। ইফতারিতে নর্মাল যে খাবারগুলো থাকে আমি সেগুলোই তৈরি করেছি, যেমন ভাজা পোড়া বাঙালি মানেই ভালো লাগবে। তো সেক্ষেত্রে আমি ডিমের ডিমের চপ, আলুর চপ, বেগুনি, ডালের বড়া এগুলো তো করেছি। তার সাথে বিভিন্ন এলাকায় কিন্তু বিভিন্ন রকম খাবার একটু বেশি প্রচলিত থাকে, ঠিক তেমনি আমার শ্বশুর বাড়ির এলাকায় এরা ইফতারিতে যত কিছুই থাক না কেন তার সাথে থাকতে হবে রুটি আর যে কোনো একটা তরকারি, যেমন সেটা যে কোনো ভাজি হতে পারে, তারপরে হতে পারে যে আলুর দম বা মোটা ডালের ঘন্ট, যেরকম মানে যেটা খুশি হতে পারে, মানে রুটিটাই বেশি পছন্দ করে। তো সেই অনুযায়ী আমি এইগুলো ভাজা পড়ার সাথে রুটি রাখারও চেষ্টা করেছি, রুটি তার সাথে আলুর দম। আর বর্ণমালার বাবা একটা মোটামুটি বড় সাইজের তরমুজ এনেছে। তরমুজটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে বেশ সুস্বাদু ছিল, মিষ্টি। তো আমাকে হেল্প করছে। আর সবাই আমরা হাতে হাতে কাজ করে নিয়েছি বিকালবেলা, যার কারণে আমার একার খুব বেশি কষ্ট হয়নি। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ পেজটি ফলো করে দিবেন। আমার মেয়ে সবাইকে যখন পায় তখন এত বেশি আনন্দিত হয়, মানে বলার বাহিরে। তো আমরা সবাই যখন একসাথে বসে খাচ্ছিলাম তখন সে খাওয়া বাদ দিয়ে সবার মুখের দিকে তাকাচ্ছে, হাসছে আর নিজের ভাষায় কথা বলছিল, যেটা আমরা তো আসলে অত ভালো সবকিছু বুঝতে পারি না। তো অনেক বেশি খুশি হয়েছে। আর বর্ণমালার বাবার খুবই ইচ্ছে ছিল এবছরে বিশেষ করে, যেহেতু আমরা বিয়ের আগে থেকেই বাইরে থাকার কারণে বিয়ের পরেও বাহিরেই ছিলাম। বাহিরে বলতে আমাদের নিজ জেলার বাহিরে, বাড়ির বাহিরে। আমরা ঢাকা শহরে ছিলাম কয়েকটা বছর। তো এবার যেহেতু বিবাহিত জীবনের প্রথমই বলা যায় যে আমাদের গ্রামে রোজা করা, গত বছরও করেছি, তবে সেই বছর গত বছর তো আমি আমার শারীরিক অসুস্থতার কারণে রোজা রাখতে পারিনি। তো বর্ণমালার বাবার খুব ইচ্ছে ছিল যে সবাই মিলে প্রতিদিন ইফতার করব, মানে আমরা আয়োজন করব। তবে আমার মেয়ে যেহেতু ছোট, যার কারণে সম্ভব হয়নি। ইনশাল্লাহ আগামী বছর চেষ্টা করব। তো কথা তো বলছি মেয়েকে নিয়ে, মেয়েকে একটু দেখিয়ে দিলাম। এই হলো আমার মেয়ে, আমার মেয়ে আনাবিয়া আমিনা। আর বর্ণমালার বাবার খুব স্বপ্ন ছিল তার একটা মেয়ে সন্তান হলে বর্ণমালা ডাকনাম হবে। তো সেই অনুযায়ী বর্ণমালা বা আমিনা, সবাই মানে যার যেটা খুশি সেই নামেই ডাকে। আর আমার বড় ভাসুরের যমজ মেয়ে, এই যে দেখতে পাচ্ছেন, ওরা অনেক বেশি কাজ করেছে, মানে সবকিছু পরিবেশন করা, গুছিয়ে নেওয়া, ভিডিও করে দিছে অনেক সময়, যেহেতু আমি ওইগুলো কাজকর্মে ব্যস্ত ছিলাম। তো মেয়ে দুটো মাশাআল্লাহ অনেক কাজ করেছে। এই মেয়ে দুটার জন্য দোয়া করবেন। আমাদের বাড়িতে মোট তিনটা মেয়ে। তো বর্ণমালার বাবাই যে সবকিছু গুছিয়ে দিচ্ছে, মেয়েরা সামনে বসে আছে, এখন সবাই মিলে প্লেটে বন্টন করা হবে যেন ইফতারের সময় ঝামেলা না হয়।
তো ইফতারিতে কিছু ফল রেখেছিলাম, খেজুর, শরবত, তারপরে যে আমি ডালের বড়া, তারপরে ডিমের চপ, আলুর চপ, বেগুনি, শসা, তরমুজ, তার সাথে রুটি আর আলুর দম করেছিলাম। আর দু একটা আইটেম বাদ গেল কিনা মনে পড়ছে না, হয়তো খুব সম্ভবত সবগুলোই বলে ফেলেছি। আর এই যে মেয়ে, মেয়ের বাবা বসে আছে। তো তার সাথে ছোলা ছিল। আমি বাড়িতেই সব কিছু রান্না করেছিলাম। সব কিছুই মোটামুটি গোছানো হয়েছে। আর আমরা বাড়িতে সবাই বিশ থেকে বাইশ জন সদস্য হয়েছি, মানে ছোট বড় দিয়ে সবার জন্যই গোছানো হয়েছে। কেমন লাগছে আমার আজকের ভিডিওটি চাইলে কমেন্টে জানাতে পারেন। আর আমার পরিবার এবং আমার মেয়ের জন্য বিশেষ করে দোয়া করবেন আপনারা সবাই। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনাদের এই রমজান মাস যেন খুব ভালো কাটে, আল্লাহ যেন আপনাদের মনে সব ইচ্ছে পূরণ করে। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।